হেলিকপ্টার দুর্ঘটনায় কয়েকদিন আগেই নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। একই দুর্ঘটনায় নিহত হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ উচ্চপদস্থ আরও কয়েকজন কর্মকর্তা। রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে কী ঘটেছিল সে সম্পর্কে এখনও পর্যন্ত বিস্তারিত খুবই কম জানা গেছে। এবার এ ঘটনায় আরও কিছু তথ্য সামনে এনেছেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. ইরানের রাষ্ট্রীয় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানিয়েছেন বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা। প্রতিবেদনে বলা হয়েছে, সপ্তাহান্তে দেশের উত্তর পশ্চিমে নিহত হওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে আরও বিশদ তথ্য প্রকাশ করেছেন ইরানের presidential chief of staff Gholam Hossein Esmaili. মূলত ঘটনার দিন রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাশে আরেকটি হেলিকপ্টারে ছিলেন ইসমাইলি। গত সোমবার রাষ্ট্রীয় টিভির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির কপ্টার যেখানে বিধ্বস্ত হয়েছিল ইরানের সেই ভারকাজান অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি উড্ডয়নের শুরুতে এবং বেশিরভাগ সময় জুড়েই ভালো ছিল। আজারবাইজানের সাথে ইরানের সীমান্তে বাঁধ উদ্বোধনের অনুষ্ঠান শেষে ফিরে আসার পথে প্রেসিডেন্ট রাইসির বহরে তিনটি হেলিকপ্টার ছিল, আর এর একটিতেই ছিলেন ইসমাইলি। উড্ডয়নের এক পর্যায়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করে। তিনি বলেন, ঘটনার দিন দুপুর একটার দিকে হেলিকপ্টারগুলো যাত্রা শুরু করে। স্থানীয় সময় উনিশ মে ওই এলাকার আবহাওয়া স্বাভাবিকই ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, আর এর সামনে ও পেছনে ছিল অন্য দুটি হেলিকপ্টার। তিনটি হেলিকপ্টার নিয়ে গঠিত ওই বহরে দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলটের উপর। ইসমাইলি বলেন, যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট কাছাকাছি থাকা মেঘ এড়াতে অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন। সে সময় পর্যন্ত প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল মাঝে এবং এর সামনে ও পেছনে অন্য দুটি হেলিকপ্টার। তবে হঠাৎ রাইসির হেলিকপ্টার উধাও হয়ে যায়। ইসমাইলি বলেন, মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ত্রিশ সেকেন্ড পর আমাদের পাইলট লক্ষ্য করলেন মাঝখানের হেলিকপ্টারটি অদৃশ্য হয়ে গেছে। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন এবং হেলিকপ্টারটি খুঁজতে থাকেন। ইসমাইলি আরও বলেন, এরপর রেডিও ডিভাইসের মাধ্যমে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সাথে যোগাযোগ করার একাধিক চেষ্টা চালানো হয়, কিন্তু সেটি সম্ভব হয়নি। আবার মেঘের কারণে তাদের হেলিকপ্টার আরও নিচেও নামতে পারছিল না। এরপর তাদের হেলিকপ্টারটি সামনের দিকে আবারও তাদের যাত্রা শুরু করে এবং কিছু সময় পরেই নিকটবর্তী একটি তামার খনিতে অবতরণ করে। এরপর তারা অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারটিতে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং প্রেসিডেন্টের সুরক্ষা ইউনিটের প্রধানকে বারবার ফোন করেন, তবে তারা কেউ সাড়া দেননি। ওই কর্মকর্তা আরও বলেন, অন্য দুটি হেলিকপ্টারের পাইলটরা প্রেসিডেন্টের হেলিকপ্টারের দায়িত্বে থাকা ক্যাপ্টেন মোস্তাফাভির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু ফোন রিসিভ করেন তাবরিজে জুমার নামাজের ইমাম মোহাম্মদ আলী আল হাশেম।
তবে তার অবস্থাও ভালো ছিল না। তিনি জানান, তাদের হেলিকপ্টারটি একটি উপত্যকায় বিধ্বস্ত হয়েছে। এরপর ইসমাইলি নিজেই আলী হাশেমের সাথে দ্বিতীয় দফায় যোগাযোগ করেছিলেন এবং তাদের পরিস্থিতি সম্পর্কে একই উত্তর পেয়েছিলেন। তিনি বলেন, যখন আমরা দুর্ঘটনাস্থলে পৌঁছাই তখন লাশের অবস্থা বোঝা যাচ্ছিল। ইব্রাহিম রাইসি এবং অন্যান্য সঙ্গীরা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তাৎক্ষণিকভাবে নিহত হয়েছিলেন, কিন্তু আলী হাশেম আরও কয়েক ঘন্টা বেঁচে ছিলেন এবং এর পরে তিনি মারা গিয়েছেন।